সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ। এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা মহাব্বতের সাথে দরুদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার রমজান উপলক্ষে। এই রমজানের মধ্যে ধারাবাহিক অনুষ্ঠান প্রিয় ছোট্ট বন্ধুদেরকে নিয়ে যে আসর অনুষ্ঠান আর ছোটদের শিক্ষণীয় আসর, সুবহানাল্লাহ। আপনারা যারা প্রিয় ছোট্ট বন্ধুরা এবং সকল দর্শক শ্রোতা যারা স্ক্রিনের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন ঘটনা শ্রবণ করার সৌভাগ্য হয়ে থাকে এবং আলহামদুলিল্লাহ বিভিন্ন ফেরেশতার তাদের বর্ণনা, তাদের কাজ সম্পর্কেও আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানের মধ্যে সেগমেন্টস আকারে জানার সৌভাগ্য হয়। এবং আরেকটি সেগমেন্টস আমরা নিয়ে থাকি এরকমই, আমাদের এক ছোট বন্ধু মাশাআল্লাহ তিনি কীভাবে তার রমজানের দিনগুলো অতিবাহিত করছে সে সম্পর্কে ভিডিও আকারে দেখার আমাদের সৌভাগ্য হয়ে থাকে। যার কারণ এটা আমরা এই জন্য দেখাই যেন আমাদের অপরাপর যে অন্য ছোট বন্ধুরা রয়েছে তারাও যেন রমজানের দিনগুলো নেকির মাধ্যমে অতিবাহিত করতে পারে, সে উৎসাহ যেন তাদের অন্তরে সৃষ্টি হয়। প্রিয় ছোট্ট বন্ধুরা, আসুন আমরা দেরি না করে আজকের অনুষ্ঠানের শুরুতে যে আমরা দরূদ শরীফ পাঠ করেছি, এই দরূদ শরীফ পাঠ করা ফজিলত সম্পর্কিত আলহামদুলিল্লাহ আমরা অনেকে জানি, অনেকে আগে শ্রবণ করেছি যে একবার দরূদ শরীফ পাঠ করলে মহাব্বত সহকারে ইখলাসের সাথে দরূদ শরীফ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তির মাফ করে দেন একবার দরূদ শরীফ পাঠ করার দ্বারা। এরকম আরও ফজিলত শ্রবণ করেছি আমরা বিভিন্ন সময়, কিন্তু আজকে আমরা শ্রবণ করব দরূদ শরীফ না লিখার শাস্তি। অর্থাৎ যে সময় আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক লেখা হয়, এরপরে দরূদ শরীফ না লেখা সম্পর্কে, যেমনটি হযরত সাইয়েদনা আবু জাকারিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার এক বন্ধু আমাকে এই ঘটনাটি শ্রবণ করিয়েছে যে বসরায় এক ব্যক্তি হাদিস শরীফ লিখত, সে বিভিন্ন হাদিস শরীফ লিখত এবং স্ব ইচ্ছায়, নিজের ইচ্ছায় সে কাগজ বাঁচানোর জন্য, মানে লেখা একটু কম লিখে কাগজ বাঁচানোর জন্য সে হুজুর আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকের পর, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম মুবারকের পর দরুদ শরীফ লিখত না, অর্থাৎ যেমনটা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরকম লিখত না। তার ডান হাতে, অর্থাৎ না লেখার কারণে, এই অভ্যাসের কারণে তার ডান হাতে পচন রোগ সৃষ্টি হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরও বলা হচ্ছে তার এই হাত পচে গলে গেল এবং এই রোগের ব্যথায় সে শেষ পর্যন্ত মারা গেল। আল্লাহু আকবার। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম যে ওই ব্যক্তি কাগজ বাঁচানোর জন্য এবং সে স্ব ইচ্ছায় আমাদের নবীর নামের পরে দরুদ শরীফ লিখত না, যার কারণে তার এমন একটা মারাত্মক রোগ হয়েছে, তার হাতে পচন ধরেছে এবং পচন ধরে তার হাত পর্যন্ত পচে গলে গিয়েছে, শেষ পর্যন্ত সে এই কষ্টে তার ইন্তেকাল, সে মারা গিয়েছে। আল্লাহু আকবার। তাই প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে থেকে আমরা নিয়ত করি যখনই আমাদের নবীর নাম মুবারক আমরা লিখব, এরপরে যেন আমরা দরুদ শরীফও লিখি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, এইরকম লেখার ক্ষেত্রে আমাদেরকে কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন আমরা আসুন আমাদের প্রথম সেগমেন্টসের দিকে এগোবো, যে সেগমেন্টসের নাম হচ্ছে গল্প থেকে শিখব মোরা।
সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
এই সেগমেন্টসে আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন ঘটনা, বিভিন্ন গল্প শোনার সৌভাগ্য অর্জন হয়। আজকে আমরা যে ঘটনা শ্রবণ করব সেটি কিন্তু আমির আহলে সুন্নাত Dawat e Islami প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি মাশাআল্লাহ তার একটি লিখিত রিসালা খুব সুন্দর, যে রিসালার নাম হচ্ছে অসুস্থ আবিদ। জি হ্যাঁ, অর্থাৎ এই রিসালার মধ্যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া ইনি বিভিন্ন অসুস্থ ব্যক্তির ঘটনা সম্পর্কে এই রিসালার মধ্যে লিখে থাকেন। যেমন আজকে আমাদের বর্তমান সারা বিশ্বের মধ্যে বিভিন্ন রোগ, মহামারী, বিভিন্ন কিছু এখন বিরাজমান রয়েছে। তো এই অসুস্থতা, এই রোগ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন কথা, বিভিন্ন বাণী আল্লাহ তাআলা রয়েছে, হাদিস শরীফের মধ্যে রয়েছে। তো আমাদের সেগমেন্ট যখন ঘটনা সম্পর্কে, তার সঙ্গে আমরা সেরকম একটি রোগ সম্পর্কে ঘটনা শ্রবণ করবো, যেটি হযরত সাইয়েদনা ওয়াহাব বিন মুনাব্বিহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত রয়েছে। দুইজন ইবাদতকারী ব্যক্তি ছিল, দুইজন আবিদ। ইবাদতকারী ব্যক্তিকে অর্থাৎ আবিদ বলা হয়ে থাকে। তো ওই দুইজন ইবাদতকারী ব্যক্তি 50 বছর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ওই দুজন ইবাদতকারী ব্যক্তি কি 50 বছর পর্যন্ত প্রতিনিয়ত রেগুলার, মানে নন স্টপ বলতে গেলে আমরা, তারা কি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত ছিল।
50তম বছরের শেষের দিকে ওই দুইজন ইবাদত, অর্থাৎ তাদের মধ্যে যারা দুজন ইবাদতকারী ছিল তাদের মধ্যে একজনের মারাত্মক একটা রোগ সৃষ্টি হয়ে গেল। আল্লাহু আকবার। তো ওই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে আহাজারি করছে, আল্লাহ তাআলার দরবারে বলছে, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, আমি এত বছর পর্যন্ত আপনার ইবাদত করেছি, হে আল্লাহ, আমি এত বছর পর্যন্ত ধারাবাহিকভাবে তোমার হুকুম এর উপর আমল করেছি, হুকুম মেনেছি, তোমার ইবাদতে মশগুল ছিলাম, তারপরেও তুমি আমাকে এই মারাত্মক রোগে কেন আক্রান্ত করলে? প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমাদের মধ্যে হয়তোবা আমাদের মধ্যে অনেকে প্রশ্ন আসতে পারে, অনেকেও আমরা এইরকম সিচুয়েশনের মধ্যে পড়ে আমরাও এরকম কাজগুলো করে থাকি। যেমনটা অনেক সময় আমরা বিভিন্ন অনেক আমরা বলি আমি যাকাত আদায় করি, আমি নামাজ পড়ি, আমি মানুষকে উপকার করি, আমি অনেক ভালো কাজ করি, কিন্তু এরপরও কেন আমাকে আল্লাহ তাআলা এত মারাত্মক রোগ দিয়েছে? প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাদের জন্য এটা অনেক বড় একটা মেসেজ। সকলকে আমরা এটা আমাদের উচিত অন্তরের কান দিয়ে শ্রবণ করা। তো ওই ইবাদতকারী ব্যক্তি যখন আল্লাহ তাআলার দরবারে এই দোয়াটা করছে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাকে আদেশ দিলেন, তাকে গিয়ে বলে দাও যে তুমি আমার ওই প্রদত্ত দয়া ও সাহায্যের মাধ্যমে ইবাদত করার সৌভাগ্য অর্জন করেছিলে, বাকি রইল অসুস্থতা। আমি তোমাকে আবরারের অর্থাৎ বুজুর্গদের একটা উচ্চস্থান, যেটাকে আবরারের বলা হয়, আবরার বলা হয় তাকে, তো ওই নেককার ব্যক্তিদের বুজুর্গদের উচ্চস্থানে তোমাকে ওই মর্যাদায় পৌঁছানোর জন্য আমি তোমাকে অসুস্থ করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার পূর্ববর্তী লোকেরা অসুস্থতা ও মুসিবতের প্রত্যাশী ছিল, তারা আশা করত, আর আমি তা তোমাকে না চাইতেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত বড় সুসংবাদ অসুস্থ ব্যক্তিদের জন্য, যে ওই ব্যক্তিও 50 বছর পর্যন্ত লাগাতার নন স্টপ কি আল্লাহ তাআলা ইবাদত করেছিল, এবং যখন সে আল্লাহ তাআলা তাকে একটা মারাত্মক রোগ দিল, তখন সে আল্লাহ তাআলার দরবারে বলছে, হে আল্লাহ, যে আমি এত বছর তোমার হুকুমে মেনেছি, হুকুমের উপর আমল করেছি, ইবাদত করেছি, এরপরেও কেন তুমি আমাকে অসুস্থতা দিয়েছো, যেরকম আজকে আমরাও বলে থাকি। এরপর আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কী মেসেজ দিয়েছে তার জন্য, যে বলছেন যে তুমি এত বছর পর্যন্ত আমার জন্য আমার কাছে ইবাদত করেছো, এটা আমার দয়ায়, আমার প্রদত্ত দয়ার কারণে, এবং আমি তোমাকে এই অসুস্থতা এটা এই জন্য দিয়েছি কেননা যে কিছু নেককার ব্যক্তি তারা যে বুজুর্গদের উচ্চস্থানে পৌঁছার জন্য তাদেরকে আল্লাহ তাআলা অসুস্থতাও দিয়ে থাকেন, যেটার মাধ্যমে ওই ব্যক্তি যখন এই অসুস্থতার মধ্যে ধৈর্য ধারণ করে, এটা যখন সে পার পেয়ে যায়, আল্লাহ তাআলা তাকে কি করেন, ওই বুজুর্গদের উচ্চ স্থানের মধ্যে তাকে পৌঁছিয়ে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয় এটাই যে আমাদেরও বিভিন্ন অসুস্থতা হয়ে থাকে, সেটা হতে পারে জ্বর, সেটা হতে পারে বিভিন্ন রোগ। তো আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। এবং এমনও হতে পারে যে আমার গুনাহের কারণে হয়তো আমার রোগ হয়েছে, আবার এমনও হতে পারে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করার জন্য আমাকে এই রোগটা দিয়েছে, আবার এমনও হতে পারে যে আল্লাহ তাআলা আমাকে যে এই বিষয়টা যেটা আমি বললাম যে কি আল্লাহ তাআলা বুজুর্গদেরকে কি একটা বুজুর্গের যে উচ্চ মর্যাদা রয়েছে সে মর্যাদা পৌঁছার জন্য অনেক ব্যক্তিকে আল্লাহ তাআলা অসুস্থতা এটা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এবং আরেকটা বিষয় এখানে বলেছেন কি, যারা পূর্ববর্তী বুজুর্গানে কিরাম ছিল তারা এই অসুস্থতার জন্য, রোগের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করত, কেননা এই অসুস্থতা রোগ এটা আল্লাহ তাআলার একটি অনেক বড় নিয়ামত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, তাই আসুন না আজকে থেকে আমরা নিয়ত করি, যখনই আমাদের কখনো অসুস্থতার নসিব হয়ে থাকে, অসুস্থতা আমাদের অনুভব হয়, তখন আমরা যেন ধৈর্য ধারণ করি এবং ধৈর্য হারা যেন আমরা না হই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলার উপর ভরসা রাখি এবং যা কিছু আমাদের যা কিছু থেকে বাঁচা উচিত তা থেকে বাঁচা, তো বিভিন্ন হয়তো বা সেটা হতে পারে গুনাহ, সেটা হতে পারে আমার অসুস্থতার কারণ, তা থেকে আমরা বাঁচার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ এর দ্বারা আমাদের গুনাহের মাগফিরাতের মাধ্যম হবে। জি হ্যাঁ, কিতাবের মধ্যে এটাও রয়েছে যে বান্দার যখন অসুস্থ হয় এটার দ্বারা তার গুনাহও ধুয়ে মুছে সাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেমনটি এটিও কিতাবের মধ্যে রয়েছে যে রোগীর গুনাহ এভাবে ঝরে যায়, যারা রোগী তাদের গুনাহগুলো এভাবে ঝরে যায় যেমনটা গাছের পাতা ঝরে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, তাহলে বোঝা গেল যে অসুস্থতা আল্লাহ তাআলা অনেকবার একটি নিয়ামত, এটা আমাদের জন্য একটি খুশনসিব যে এই অসুস্থতা আমাদের গুনাহকে ঝরে যাওয়ার মাধ্যম হিসেবে আসে। সুবহানাল্লাহ। তো প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টসের দিকে এগোবো, যে সেগমেন্টসের নাম হচ্ছে রমজানের রুটিন।
صل على محمد صل على محمد।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ রমজানের রুটিন এই সেগমেন্টসের মধ্যে আমরা আমাদের প্রিয় ছোট্ট বন্ধু অনেকে রয়েছে যারা মাশাআল্লাহ তারা কীভাবে রমজানের দিনগুলো অতিবাহিত করে সে সম্পর্কে আমাদের দেখার সৌভাগ্য হয়ে থাকে। আসুন আমরা আমাদের এক ছোট্ট বন্ধুর ভিডিও দেখব, মাশাআল্লাহ তিনি কীভাবে তার রমজানের দিনগুলো অতিবাহিত করছেন সে সম্পর্কে জানার চেষ্টা করব। মাশাআল্লাহ আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের এক ছোট্ট বন্ধু। মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধু, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজালাল।
আচ্ছা, আপনার আব্বুর নাম?
আমার আব্বুর নাম মরহুম মোহাম্মদ খোরশেদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি কি আমাদেরকে বলবেন যে আপনার রমজানের দিনগুলা কিভাবে অতিবাহিত হয় সে সম্পর্কে, অর্থাৎ আপনার রমজানের রুটিন সম্পর্কে?
আমি ক্লাস 3-তে পড়ি। আমি ঘুম থেকে সকাল সকাল উঠি। আমার আম্মা আমাকে সেহরির জন্য ডেকে দেয়। আলহামদুলিল্লাহ, আমি সেহরি করি।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমি ফজরের নামাজ আমার আম্মুর সাথে বাসায় পড়ি। আলহামদুলিল্লাহ, আমি সকালে তেলাওয়াত করি। আমি তেলাওয়াতের পর ঘুমাই না।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমি জোহরের নামাজ আমার আম্মুর সাথে বাসায় পড়ি। দুপুরে আমি ঘুমাই। আলহামদুলিল্লাহ, আমি আসরের নামাজ আমার আম্মুর সাথে বাসায় পড়ি। ইফতারের আগে আমি দোয়া করি।
মাশাআল্লাহ,
আমি বাসার সবার সাথে মিলে ইফতার করি। আলহামদুলিল্লাহ, আমি তারাবির নামাজ বাসায় পড়ি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি রাত 10টা বাজে ঘুমিয়ে যাই।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাশাআল্লাহ আমরা দেখতে পেলাম আমাদের এক ছোট্ট বন্ধু তিনি খুব সুন্দর করে বলছিলেন যে তার রমজানের রুটিন সম্পর্কে, অর্থাৎ তার রমজানের দিনগুলো কীভাবে অতিবাহিত হচ্ছে। মাশাআল্লাহ তিনি বলছিলেন যে তার রমজানের মাশাআল্লাহ তিনি তার আব্বা আম্মুর সাথে নামাজ আদায় করার ব্যাপারে কিছুটা বলছিলেন এবং ইফতার করার ব্যাপারে মাশাআল্লাহ। তো আসলেই আমাদের উচিত মা বাবাদেরকে যে নামাজ পড়ার ক্ষেত্রে, কোরআন শরীফ তেলাওয়াত করার ক্ষেত্রে, ইফতারের আগে ছোটোদেরকে যেন আমরা সাথে এই নেকির কাজগুলোতে একসাথে নিয়ে যেন আমরা করি। নামাজ পড়তে যাচ্ছি, আমার বাবুকে, আমার ছোট সন্তান রয়েছে, তাকে আমরা নামাজ পড়ার জন্য উৎসাহ দিই, সেও যেন নামাজের অভ্যাস তার অন্তরে যেন চলে আসে। আমি কোরআনে পাক তেলাওয়াত করছি, তাকেও যেন মুখে মুখে কোরআনে পাকের যে হরফ রয়েছে এগুলো পাঠ করানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ দেখবেন যে আমার সন্তান সন্ততি যখন যে ইসলামিক পরিবেশে যখন বড় হবে না, তখন আমার এই সন্তান আমার জন্য বলতে গেলে একটা গর্বের বিষয় হবে যে আমার সন্তান আজকে ভালোভাবে শুদ্ধভাবে মাখরাজ সহকারে কোরআনে পাকের তেলাওয়াত করতে পারে, আমার সন্তান আজকে নাচ শরীফ তেলাওয়াত করতে পারে। এটা একটা বিষয় মা বাবা যখন দেখে না আমার সন্তান যখন নেকির কাজ করছে, তখন মা বাবার অন্তরে যে খুশিটা নসিব হয় এটা বলাই বা বাহুল্য। কেননা দেখেন আজকে নাউজুবিল্লাহ বলতে গেলে নাউজুবিল্লাহ যে অনেক মা বাবা এমন রয়েছে যারা দুর্ভাগা বলতে গেলে, তারা নিজেদের সন্তান যখন বিভিন্ন গান গায়, বিভিন্নভাবে তারা যখন নাচে, তখন ওই মা বাবা গর্ব করে যে আমার সন্তান নাচতে পারে, আমার সন্তান গান গাইতে পারে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা হিফাজত করুক। এটা কেমন মা বাবা যে আমরা মুসলমান রয়েছি, আমরা মুসলমান হওয়ার পরও কেমন করে আমরা আমার সন্তানকে নাচ গান করা হিসেবে দেখতে পেয়ে কীভাবে আমরা গর্ববোধ করি। আফসোসের বিষয় এটা, কেননা যেই নাচ গানকে ইসলামের মধ্যে হারাম বলা হয়েছে, আমি সেই মা বাবা কীভাবে আমার সন্তানকে গুনাহের কাজ করতে দেখে খুশি হতে পারি? এটা হচ্ছে ইলমে দিন থেকে দূরে থাকার কারণ এবং ইসলামের যে আহকামগুলো, যে বিষয়গুলো, এটাকে আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি না, যার কারণে কি হচ্ছে, এই সন্তান যখন বড় হচ্ছে মা বাবাকে ভুলে যাচ্ছে, এই সন্তান যখন বড় হচ্ছে হয়তোবা সে মা বাবাকে বিভিন্নভাবে দূরে সরে রেখে মা বাবার কোনো কবরও নিচ্ছে না, মা বাবার কোনো খেয়ালই রাখছি না, কিন্তু সে মা বাবা একসময় গিয়ে আফসোস করে, সত্যি করতে আফসোস করে, যখন সে মা বাবা বৃদ্ধ হয় তখন আফসোস করে আমি এই সন্তানের জন্য কি করলাম। সে আফসোসটা মা বাবা থেকে সে সন্তান যখন ছোট ছিল তখন করা উচিত ছিল যে সেই সন্তান ছোট থাকা অবস্থাতে মা বাবা ইলমে দিন, দিন ইসলামের সঠিক শিক্ষা দিত, তাহলে সে সন্তান কখনো মা বাবা বৃদ্ধ হওয়ার পরেও সে মা বাবাকে কষ্ট দিবে না। সবসময় সে এটা প্রাধান্য দিবে, সবসময় সে এটাই চিন্তা করবে আমি যখন ছোট ছিলাম আমাকে যেভাবে আমার মা বাবা লালন পালন করেছে, সে তখন তার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তার মাইন্ডের মধ্যে এটা আসবে, আমিও আজকে আমার মা বাবাকে সেভাবে লালন পালন করব, সেভাবে তাদেরকে আদর মহব্বত দিব, সেভাবে তাদেরকে আমি হেফাজত করার চেষ্টা করব। তো অবশ্যই উচিত মা বাবাদেরকে নিজের সন্তান সন্ততিদেরকে এখন থেকে সঠিক দিন ইসলামের শিক্ষা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই সেগমেন্টস থেকে রমজানের রুটিন যে সেগমেন্টস, এখান থেকে আমরা আমাদের এক ছোট্ট বন্ধুর তার ইবাদত, তার রমজানের দিন অতিবাহিত সম্পর্কে জানলাম। তো আমাদের উচিত এর থেকে উৎসাহ নেওয়া, যেন আমরাও নেকিপূর্ণ রমজান অতিবাহিত করি। শুধু রমজান বা কেন, বাকি 11 মাসও আমরা অবশ্যই উচিত নেকিপূর্ণ গুনাহে ছাড়া যেন আমরা আমাদের রমজানের দিনগুলো অতিবাহিত করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টসের দিকে এগোবো, যে সেগমেন্টসের নাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা।
صل على محمد صل على محمد.
এই পরিষ্কার পরিচ্ছন্নতা এই সেগমেন্টসের মধ্যে অবশ্যই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় তো আমাদের অবলম্বন করা উচিত এবং কিছু কিছু বিষয় নিয়ে আলহামদুলিল্লাহ আমরা এই সেগমেন্টসের মধ্যে আলোচনা করে থাকি। কোনো সময় আমরা কোনো অনুষ্ঠানে আমরা যে আমাদের খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা বা আমাদের হাত পরিষ্কার পরিচ্ছন্নতা, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার পরিচ্ছন্নতা, আমাদের কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্নতা, এভাবে আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন সেগমেন্টস বা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আমরা এই সেগমেন্টসের মধ্যে জানার সৌভাগ্য হয়ে থাকে। আজকে আমরা এই সেগমেন্টসের মধ্যে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয় বলতে গেলে এই সেগমেন্টস আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা এর সাথেও এটা রিলেটেড রয়েছে বিষয়টা। সেটা হচ্ছে কি, যখন আমাদের হাঁচি আসে, তখন আমরা যেন কিছু রুমাল হতে পারে বা আমাদের হাত ব্যবহার করি, যার দ্বারা এই আমার হাঁচির মাধ্যমে যা কিছু বের হচ্ছে তা যেন অন্য কারো মুখে বা অন্য কারো শরীর গিয়ে যেন না পড়ে। এটা একটা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে বলতে গেলে এটা পড়ে থাকে। তাই অবশ্যই আমাদের উচিত যখন হাঁচি আমাদের আসে বা আমাদের যখন কাশি আসে, হাঁচি বা কাশি যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা ধরে নিতে পারেন, তখন আমরা যেন নিজেদের এভাবে আমাদের হাত বা বিভিন্ন কিছু যেন আমরা অবশ্যই ব্যবহার করি। কেননা এবং এর পাশাপাশি আরেকটা বিষয় আমরা জানি, সেটা কি, যখন আমাদের হাঁচি আসে তখন আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। জি হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, যখন আমাদের হাঁচি আসে তখন আমাদের কি বলা উচিত? আলহামদুলিল্লাহ। এবং আমরা যখন কাউকে হাঁচি দেওয়ার পরে সে যখন আলহামদুলিল্লাহ এটা বলতে শুনি, তখন আমরা কি বলবো? ইয়ারহামুকাল্লাহ। আমরা কি বলবো? ইয়ারহামুকাল্লাহ। কেননা কেউ যখন হাঁচি দেওয়ার পর সে যখন আলহামদুলিল্লাহ বলে, এটা যদি আমরা শুনতে পাই তখন আমাদের উপর ওয়াজিব যে এই ইয়ারহামুকাল্লাহ এটা বলা, যেন সেটা শুনতে পায়। এটা যদি আমরা না বলি তাহলে আমরা অবশ্যই যারা হয়তো বা বালেক হয়ে গিয়েছে, যাদের এখন বিভিন্ন কিছু আমরা বুঝে আসে। তো বালেক হওয়ার পরে এইরকম বিষয়গুলো তারা যদি আমল না করে, যে ইয়ারহামুকাল্লাহ এগুলো যদি না বলে, তাহলে তারা গুনাহগার হবে, কারণ এটা বলা কি রয়েছে, ওয়াজিব রয়েছে। তো প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার সেগমেন্টসের মধ্যে জানলামটা কি, যে হাঁচি এবং কাশি যখন আসে তখন আমাদের অবশ্যই আলহামদুলিল্লাহ এটা বলা উচিত এবং কারো থেকে শুনে এটা ইয়ারহামুকাল্লাহ এটা বলা উচিত। এবং আমরা যেন আমাদের এই হাঁচি বা কাশির দ্বারা যেন অন্য কারো মনে কষ্ট যেন না পাই। মনে কষ্ট কি, আমরা হাঁচি আসলো বা কাশি আসলো, আমি সরাসরি এটা কি আমি এটাকে কোনো একটু নিচে মাথা নিচে করে বা আমি হাঁচিটা দিলাম না, এটা থেকে অন্য কারো গায়ে এর ময়লাগুলা বা পড়লো, যেটার দ্বারা অনেক মানুষের কষ্টও হয়ে থাকে। এবং মানুষ এরকম যারা করে যে মুখে হাত দেয় না বা কোনো কিছু ব্যবহার করে না, তখন মানুষের ব্যাপার মানুষ থেকেও এই ব্যক্তির প্রতি খারাপ ধারণাও আসতে পারে। তো আমরা কেন বা মানুষের অন্তরের খারাপ ধারণার যে কারণ হয়ে পড়ব। তাই আমাদের প্রিয় ছোট বন্ধুরা অবশ্যই উচিত হাঁচি কাশির সময় আমরা কি করি, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করি এবং আলহামদুলিল্লাহ এটা পাঠ করি, ইনশাআল্লাহ এর দ্বারা আমাদেরও নেকি হাসিল হবে। তো আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টসের দিকে এগোবো, যে সেগমেন্টসের নাম হচ্ছে ফেরেশতাদের জগৎ।
صل على محمد صل على محمد.
সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাশাআল্লাহ প্রিয় ছোট্ট বন্ধু, এই ফেরেশতাদের সম্পর্কে আমাদের এই সেগমেন্টসের মধ্যে জানার সৌভাগ্য হয়। কোনো ফেরেশতার নাম সম্পর্কে আমরা হয়তো বা জেনে থাকি, আবার কোনো ফেরেশতার কাজ সম্পর্কে আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে। কেননা আল্লাহ তাআলার সৃষ্টি অনেক ফেরেশতা রয়েছে মাশাআল্লাহ, যারা অ্যাঞ্জেল, যাদের অনেক বড় বড় পাখাও রয়েছে, বিভিন্ন ফেরেশতাদের কতগুলা চোখ রয়েছে, এরকম বিভিন্ন ফেরেশতার বর্ণনা এসেছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী অনুষ্ঠানের মধ্যে সেই ফেরেশতা সম্পর্কে জানবো। তো আজকে আমরা যে ফেরেশতা সম্পর্কে জানবো সেই ফেরেশতার গঠন কিন্তু মনোমুগ্ধকর। জি হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, কিতাবের মধ্যে এসেছে ওই ফেরেশতার যে তার শরীর যে তৈরি, তার শরীরের যে গঠন, সেটা হচ্ছে তার ওই ফেরেশতাটার অর্ধেক হচ্ছে আগুনের, আর ওই ফেরেশতার বাকি অর্ধেক হচ্ছে বরফের। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, অর্থাৎ কি ওই ফেরেশতার অর্ধেক হচ্ছে আগুনের, আবার বাকি অর্ধেক হচ্ছে বরফের। আল্লাহ তাআলার সৃষ্টি কেমন দেখেন, সাধারণত আমরা দুনিয়াতে যে জায়গায় আগুন জ্বলে সে জায়গায় যদি বরফ বা পানি যদি যায় অবশ্যই তা নিভে যাবে, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টির কুদরত দেখুন যে ওই ফেরেশতার শরীরের গঠনই এরকম, শরীর এরকমই যে বরফ আর আগুন একসাথে রয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা দেখেন আল্লাহ তাআলার কত বড় শান, যে তার সৃষ্টি কত সুন্দর বা তার সৃষ্টি কেমন মনোমুগ্ধকর। আল্লাহু আকবার। এখান থেকে একটা সুন্দর বিষয় আমাদের শিক্ষণীয়, সেটা কি? সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেরকমই আমরা দুনিয়াতে দেখেন আজকে যে জায়গার মধ্যে আগুন আর পানি বরফ একত্রিত হয় না, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি যে ফেরেশতার যেই আগুন আর বরফ একসাথে রয়েছে, তো আল্লাহ তাআলার দরবারে আমরা যেন দোয়া করি, হে আল্লাহ, যেরকমই এই ফেরেশতার একটি শরীরের মধ্যে একটা গঠনের মধ্যে আগুন আর বরফ একসাথে রয়েছে, কোনো পরিবর্তন এখানে দেখা যাচ্ছে না। কিন্তু আমরাও যেন আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে যেন যে মুমিনের ব্যাপারে যেন শুধু ঘৃণার মহাব্বত এটা নয়, শুধুমাত্র ঘৃণা মহাব্বত, ঘৃণাকে যেন আমরা বাদ দিয়ে আমাদের অন্তরে যেন সর্বদা মুমিনের প্রতি যেন মহাব্বত ভালোবাসা থাকে। কেননা আমাদের এই অন্তরে কারো প্রতি ভালোবাসা এটা আসাটা একটা অনেক বড় একটি নিয়ামত। কেননা মুসলমান মুমিনকে আমরা যেন অন্তর থেকে ভালোবাসি। আমাদের মধ্যে অনেকে রয়েছে কি এই অন্তর থেকে অনেক মানুষকে ঘৃণা করে, এই ঘৃণা, এই হিংসা এগুলা মুসলমান মুমিনের নেকিগুলাকে এভাবে ধ্বংস করে দেয়, যেভাবে একটা কাগজ যদি আমরা আগুন ধরিয়ে দিই ওই কাগজটা যত তাড়াতাড়ি পুড়ে যায় না। আর একটু উদাহরণ দিতে পারি, যেভাবে একটা কাঠকে যদি আমরা শুকনা কাঠ, অনেক শুকনো একটা কাঠ, ওটাকে যদি আমরা আগুন ধরিয়ে দিই, যত তাড়াতাড়ি ওই আগুনের মাধ্যমে কাঠটা জ্বলে যায় না, তত তাড়াতাড়ি মুসলমান মুমিনের নেক আমলগুলো নষ্ট হয়ে যায়। কিসের কারণে? অপরের প্রতি হিংসা বা অপরের প্রতি নিজেদের অন্তরে ঘৃণা রাখা, হিংসা রাখা, তার প্রতি এই যে ঘৃণা বিষয়টা, এটা থেকে আমাদের অবশ্যই বাঁচা উচিত। মুসলমান মুমিনের ব্যাপারে সবসময় আমাদের ভালোবাসা থাকা উচিত, তাদেরকে যেন, অর্থাৎ মুসলমান মুমিনকে যেন আমরা মহাব্বত করি, এটাও একটা আল্লাহ তাআলার এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি পাওয়ার অনেক বড় একটা মাধ্যম। কেননা যারা অপর মুসলমান মুমিনকে ভালোবাসে, অপর মুসলমান মুমিনের ব্যাপারে সবসময় ভালো ধারণা রাখে, অপর মুসলমান মুমিনের ব্যাপারে সবসময় ভালো আশা, ভালো চিন্তা রাখে, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি বা তাদেরকে মহাব্বত করেন, তাদের প্রতি বলতে গেলে রহমতের দৃষ্টি দিয়ে থাকেন, তাদেরকে আল্লাহ তাআলাও ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের এই অন্তরে যেন আল্লাহ তাআলা মুসলমান মুমিনের মহব্বত দান করে, আমাদের এই অন্তরে যেন আল্লাহ তাআলার মহব্বত সৃষ্টি হয়, আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত সৃষ্টি হয়, আমাদের এই অন্তরে যেন ঘৃণা, হিংসা, অহংকার এগুলো থেকে যেন আমরা পাক পবিত্র থাকতে পারি, সে দোয়া আল্লাহ তাআলার দরবারে আমরা করি। কেননা হিংসা এগুলো মুসলমান মুমিনকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট রয়েছে। অনেকে রয়েছে সে বাহ্যিকভাবে সে কি মানে বাইরে এসে অনেক ইবাদত করে, সে নামাজ আদায় করে, সে হজ আদায় করে তাকে প্রতি বছর, জাকাতও আদায় করে থাকে, কিন্তু তার অন্তরের মধ্যে মুসলমান মুমিনের প্রতি হিংসা, অহংকার, বিদ্বেষ এগুলা রয়েছে আর রয়েছে। কিন্তু সেই হিংসা, বিদ্বেষ, এই গুনাহেরগুলোর কারণে, যেগুলো অন্তরে যা চোখে দেখা যায় না, এগুলোর কারণে তার ওই বাহ্যিক যে নেক আমলগুলা এগুলো পর্যন্ত ধ্বংস হয়ে যায়। তাই আল্লাহ তাআলার দরবার সবসময় আমরা দোয়া করি এবং চেষ্টাও করি এই ধরনের আমাদের অন্তরের যে গুনাহের রোগ এগুলো থেকে যেন আমরা বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা গল্প থেকে শিখব মোরা সেগমেন্টস, যেটা আমাদের প্রথম সেগমেন্ট, সেই সেগমেন্টসও আলহামদুলিল্লাহ আমরা অসুস্থতা সম্পর্কে জানার সৌভাগ্য হয়েছিল। যে অসুস্থতা যখন আমাদের মধ্যে চলে আসে তখন আমরা যেন কী করি, ধৈর্য ধারণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। এভাবে আমরা আমাদের এক মাশাআল্লাহ ছোট্ট বন্ধু তিনি কীভাবে তার রমজানের দিনগুলো অতিবাহিত করছেন সে সম্পর্কে আমাদের বলছিলেন মাশাআল্লাহ। তো আসলে এরকম ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা, যেন আমরা আমাদের সন্তানকেও এরকম শিক্ষা দিই। আপনারাও চাইলে আমাদেরকে এরকম আপনার ঘরের সন্তানের ভিডিও করে আমাদেরকে আপনার স্ক্রিনের মধ্যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও আপনারা পাঠাতে পারেন। চেষ্টা করবেন সেটা আপনার ঘরের সন্তান সন্ততির সেই ভিডিওগুলো আমাদের অনুষ্ঠানের মধ্যে চালানোর জন্য। আল্লাহ তাআলা কবুল করুক। আর দেরি না করে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে শেষ করার চেষ্টা করব। শেষ পর্যায়ে আপনাদের সকলের শরীরের সুস্থতা কামনা করব এবং প্রিয় ছোট্ট বন্ধুরা আপনাদেরকে বলবো আমরা যেন ঘরের মধ্যে আমাদের আব্বা আম্মুর সাথে যেন কী করি ইবাদত করার চেষ্টা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিভিন্ন রোগবালা থেকে বিভিন্ন ন্যাক আমল করার সে মন মানসিকতা আমাদেরকে দান করে এবং গুনাহের প্রতি যেন আমাদেরকে ঘৃণা দান করে, সে দোয়া করি এবং সকলের শরীরের সুস্থতা কামনা করে আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ। এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।